শীতকালের সবচেয়ে সহজ আর মজাদার চারটা ভিন্ন ধরনের pitha recipe শেয়ার করব।
ডিম আর ময়দা দিয়ে তৈরি শীতের সবচাইতে ঝটপট আর mojadar pitha হচ্ছে পান্তুয়া pitha। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি খুবই সহজে ডিমের পান্তুয়া pitha recipe শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। এটা বানানোর জন্য প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি একটা ডিম, সাথে ওয়ান থার্ড কাপ পরিমাণে চিনি আর সামান্য একটু লবণ দিয়ে খুব ভালো মতো এটাকে ফেটিয়ে নিতে হবে চিনিটা গলে যাওয়া পর্যন্ত। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে ময়দা। ময়দার সাথে এখন একটু ভালো মতো এটাকে মিশিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে আমি অল্প অল্প করে দুধ দিব। এখানে আমি প্রথমে এক কাপ পরিমাণে দুধ দিয়েছি, তারপর আরও এক কাপ পরিমাণে দুধ দিয়েছি। দুধ দেওয়ার পর খুব ভালো মতো এটাকে মিশিয়ে নিতে হবে। একদম ভালো মতো মিশাতে মিশাতে দেখবেন যে এটা খুবই সুন্দর স্মুথ একটা ব্যাটার তৈরি হয়ে যাবে। আর ব্যাটারটা কিন্তু খুব একটা ঘনও না, আবার খুব একটা পাতলাও রাখবেন না, মিডিয়াম করে রাখবেন। যেরকম আমরা পাটিসাপটা পিঠার জন্য ব্যাটারটা বানাই সেরকম বানিয়ে নিতে হবে। তো এখান থেকে অল্প একটু ব্যাটার আমি আলাদা করে নিয়ে তারপর এর মধ্যে অরেঞ্জ ফুড কালার দিয়ে খুব ভালো মতো একটু মিশিয়ে নিচ্ছি। আজকের পান্তুয়া পিঠাটা আমি একটু কালারফুল করে তৈরি করব, আর আপনারা চাইলে কিন্তু যে কোনো একটা কালার দিয়েও বানিয়ে নিতে পারেন। তো তার জন্য কিন্তু আমি দুইটা কালার করেছি, যেহেতু কালারফুল করব। তো এখন আমি একটা ডিম ভেজে নিচ্ছি, একদম সিম্পলভাবে একটা ডিম ভেজে নিচ্ছি একটু লম্বাটে করে। এখন আমি চুলা একটা প্যান বসিয়ে হালকা একটু তেল দিয়ে দিচ্ছি, তেল আর কি ব্রাশ করে দিব। এরপর এক টেবিল চামচ পরিমাণে অরেঞ্জ কালারের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এরপর এটা দুই মিনিট এভাবে রাখলে খুব সুন্দর ড্রাই হয়ে যাবে। তো এটাকে উল্টিয়ে দিয়ে যে ডিমটা আমরা ভেজে রেখেছিলাম সেই ডিমটা দিয়ে দিচ্ছি মাঝখানে। এরপর দুই পাশ থেকে খুব ভালো মতো ফোল্ড করে নিয়ে নিচ্ছি। এরপর চুলা থেকে এটাকে নামিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দিতে হবে। এরপর আবারও আমি আরও একটু তেল ব্রাশ করে দিচ্ছি। এখন আরও এক চামচ পরিমাণে সাদা কালারের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এরপর এটাকেও একটু ভালো মতো ছড়িয়ে দিতে হবে। তারপর যখন এটা ড্রাই হয়ে যাবে তখন এটাকে একটু উল্টিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে যে পিঠাটা আমরা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে আবার ফোল্ড করে নিব। সেমভাবে আমি আরও একবার ব্যাটার দিয়ে দিচ্ছি। এরপর এটাকেও একটু ড্রাই করে এরপর উল্টিয়ে নিচ্ছি। তারপর আবারও সেই পিঠাটা দিয়ে খুব ভালো মতো ফোল্ড করে নিব। এরকম করে অনেকগুলো লেয়ার করেছি, এতে করে এটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। আপনারা চাইলে এতগুলো লেয়ার না করেও একটা কালার দিয়েও করতে পারেন, আবার যারা চান একটু ডেকোরেশন করতে তারা কিন্তু চাইলে এরকম করতে পারেন। তবে এভাবে খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়ে থাকে। একটু ঠান্ডা হয়ে গেলে এখন এগুলোকে আমি পছন্দ মতো সাইজ দিয়ে কেটে নিচ্ছি। এটা দেখতেই এত বেশি লোভনীয়, খেতে তো আরো বেশি মজার, বাচ্চা থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করে। তো সবগুলোই আমি পিস পিস করে কেটে নিয়েছি, আর দেখুন কতটা পরিমাণে লোভনীয় হয়েছে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. জামাই pitha বা ফুলঝুরি pitha কিভাবে বানালে একদম পারফেক্টলি মুচমুচে হবে আর এক মাসেরও বেশি সময় ধরে কিভাবে এটা সংরক্ষণ করতে পারবেন তার টিপস আজকে শেয়ার করব। এই pitha মুচমুচে করার জন্য কি টিপস ফলো করতে হয় সেটা আজ পর্যন্ত কেউ বলেনি, তো আজকে আমি একদম গোপন কিছু টিপস শেয়ার করব। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। এই ফুলঝুরি pitha বানানোর জন্য প্রথমে আমি একটা বড় বোল নিয়ে নিচ্ছি, আর তারপর প্রথমে এটার মধ্যে দিয়ে দিব দুইটা ডিম। দুইটা ডিমের সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ, আর তারপর একটা হুইস্কের সাহায্যে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। চিনিটা একদম ভালো মতো গলে যাওয়া পর্যন্ত এটাকে মিশিয়ে নিতে হবে। এখন আমি এখানের মধ্যে ইউজ করব চালের গুঁড়া। তো আমি এখানের মধ্যে দুই কাপ পরিমাণে চালের গুঁড়া ইউজ করেছি, আর সাথে দিয়ে দিব এক কাপ পরিমাণে ময়দা। চাইলে আটা দিয়েও করা যাবে, তবে ময়দা দিয়ে রেজাল্ট ভালো আসবে।
মেজারমেন্টগুলো যদি হুবহু ফলো করেন তাহলে আপনার পিঠাও হবে একদম পারফেক্ট। যদি আপনারা এর থেকে কম মাপ বানাতে চান তাহলে চাইলে অর্ধেকটা পরিমাণে ইউজ করতে পারেন। আমি যা যা দিয়েছি সবকিছুই অর্ধেকটা। তো এখানের মধ্যে আমি দুই টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ অ্যাড করে দিচ্ছি, আর দিয়ে দিব এক কাপ পরিমাণে লিকুইড পানি, অর্থাৎ নর্মাল যে পানিটা পাওয়া যায় সেটাই দিয়ে দিচ্ছি। এখানে গরম পানি ইউজ করারও কোনো প্রয়োজন নেই। তো এই হুইস্কের সাহায্যে আমি সবকিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। পানিটা ধাপে ধাপে ইউজ করবেন আপনার পরিমাণটা বুঝে। আমি এখানে দেড় কাপ পরিমাণে পানি ইউজ করেছি, তবে আপনাদের পানিটা কম বেশি লাগতে পারে। এখন হুইস্কের সাহায্যে সবকিছু ভালো মতো মিশিয়ে নিয়েছি। আর ব্যাটারটা ঠিক কীরকম হবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। একটা চামচ ডুবানোর পর চামচটা থেকে একটু ঘন হয়ে ব্যাটারটা পড়বে আর চামচের মধ্যে অনেকটা ব্যাটারি লেগে থাকবে এরকম। এখন আমি এটাকে ভেজে দেখাবো। এই পিঠার জন্য কিন্তু এরকম একটা ছাঁচ পাওয়া যায় ফুলের মতো। তো গরম তেলে আমি এটাকে একটু ভালো মতো গরম করে নিয়েছি আর তারপর এই ব্যাটারের মধ্যে অর্ধেকটা পরিমাণে ডুবিয়ে দিব, অর্থাৎ পুরোটা ডুবাবো না, নাহলে তেলে দেওয়ার পর ছাঁচ থেকে কিন্তু এটা আর খুলতে চাইবে না। তো অর্ধেকটা পরিমাণে দেওয়ার পর আমি তেলের মধ্যে ডুবিয়ে রেখেছি আর তারপর এরকম ঝাঁকাতে শুরু করেছি। এরকম ঝাঁকানোর পরে দেখবেন যে খুব সুন্দর মতো এটা ছাঁচ থেকে খুলে গিয়েছে। এখন এটাকে উল্টিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু ভালো মতো গরম করে নিতে হবে আর pitha দেওয়ার পর চুলার আঁচ মিডিয়াম টু লো রাখতে হবে। এরকম করে আমি সবগুলো পিঠাই বানিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কিভাবে এই পিঠাগুলো বানিয়ে নেওয়া হচ্ছে। একদমই সহজ একটা কাজ, আর যখন খুব সুন্দর pitha হবে তখন নিজের কাছে একটা শান্তি লাগবে। আর খেতে তো এই পিঠাগুলো অনেক বেশি মজা হয়ে থাকে, যারা খেয়েছেন তারা তো জানেনই। আর এটা কতটা পরিমাণে মুচমুচে হয়েছে video র সাউন্ড শুনে আপনারা বুঝতে পারবেন।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব নারকেলি পাকন pitha. এই পিঠার বাহিরের দিকটা একটু মুচমুচে আর ভিতরে অনেকটা সফট আর রসালো। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানিয়ে নেওয়া যায়। প্রথমে আমি একটা প্যান নিয়ে নিচ্ছি, তার মধ্যে হাফ লিটারের মতো দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। তারপর দিয়ে দিব এক কাপের মতো কোরানো নারকেল, সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লবণ। তো সবকিছু ভালো মতো মিশিয়ে চুলায় বসিয়ে দিচ্ছি। এটাতে আমরা ডোটা তৈরি করব। আপনারা চাইলে দুধের পরিবর্তে পানি দিয়েও কিন্তু এই ডোটা তৈরি করতে পারেন। এরপর এটাকে আমি ঢাকনা দিয়ে লাগিয়ে রেখে দিচ্ছি। তারপর দেখুন এটা কিন্তু ফুটতে শুরু করেছে। তো এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণে ময়দা। তো তারপর সবকিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এখানে আমি একটা ডো তৈরি করে নিব। চুলার আঁচ কিন্তু এই পর্যায়ে মিডিয়াম টু লো রেখে দিতে হবে। চুলার আঁচ বাড়িয়ে দিলে কিন্তু খুব সহজেই শক্ত হয়ে যাবে। তো মিডিয়াম টু লো আছে, এখন এটাকে আমি জাল করে নিচ্ছি। যখন পানিটা একদম শুকিয়ে এরকম একটু আঠালো হয়ে যাবে তখনই চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। কুসুম গরম থাকা অবস্থায় এটাকে আমি খুব ভালো মতো মথে নিচ্ছি কিছুটা পরিমাণে ময়দা দিয়ে। আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন, তবে ময়দা দিয়ে কিন্তু রেজাল্ট খুবই ভালো আসে। তো এখন এটাকে ভালো মতো মথে নিয়ে তারপর এটা থেকে কিছুটা পরিমাণে ছোট ছোট বল বল করে লেচি নিয়ে নিচ্ছি। এগুলোকেও খুব ভালো মতো একটু মথে নিতে হবে। এরপর আমি এরকম পিঠার ছাঁচ নিয়ে নিয়েছি। এগুলো আপনাদের কাছে না থাকলে আপনারা যে কোনো ধরনের ডিজাইনই কিন্তু করে নিতে পারবেন। তবে এগুলো কিন্তু যে কোনো ধরনের মার্কেটেই দশ টাকা পিস করে বিক্রি করা হয়। এগুলো যে কোনো কুকারিজের দোকানে কিন্তু পাওয়া যায় খুব ইজিলি। তো এরকম করে আমি সবগুলো পিঠাই বানিয়ে নিচ্ছি এই ছাঁচটা দিয়ে। মাঝখানে কিছুটা পরিমাণে ময়দা লাগিয়ে নিয়েছি, এতে করে একটা একটার সাথে আর লেগে যাবে না। তো দুই পাশ থেকে চাপ দিলেই এরকম সুন্দর ডিজাইন ক্রিয়েট হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন সবগুলো বানানো শেষ। এখন এগুলোকে ভেজে নিচ্ছি, যার জন্য চুলা একটা প্যান বসিয়ে তেল গরম হতে দিয়েছি। এরপর একটা একটা করে pitha দিয়ে দিব। তেলটা যখন হালকা গরম হবে তখন পিঠাগুলো দিতে হবে। একদম বেশি গরম হলে pitha দেওয়া যাবে না, নাহলে কিন্তু পিঠাগুলো ভিতর থেকে চুপসে যাবে, বাহিরের দিকটা খুব সহজেই লাল হয়ে যাবে। তো আস্তে ধীরে যদি মিডিয়াম টু লো আঁচে করা হয় ভিতরের দিকটাও কিন্তু অনেকটা সফট থাকে। এরকম যখন লালচে কালার চলে আসবে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন শিরাটা বানিয়ে নিব। তার জন্য আরেকটা প্যানের মধ্যে দুই কাপ পরিমাণে পানি নিয়ে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি, সাথে দিয়ে দিচ্ছি দুইটা তিনটার মতো এলাচ। এগুলো ফ্লেভারের জন্য আপনারা চাইলে অন্য যে কোনো ফ্লেভার দিতে পারেন। এগুলো যখন একবার ফুটতে শুরু করবে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
শিরাটা যখন হালকা একটু ঠান্ডা হয়ে যাবে তখন একটা একটা করে pitha শিরার মধ্যে দিয়ে দিতে হবে। শিরার মধ্যে দিয়ে আপনারা চাইলে সারা রাত রেখে দিতে পারেন, এতে করে পিঠাগুলো একদম সফট হয়ে যাবে। তবে আমি দশ মিনিট রেখেছি, দশ মিনিটেই কিন্তু এগুলো খুব সুন্দর মতো শিরাটা খেয়ে ফেলেছে আর এটা খুব সুন্দর সফট হয়ে গিয়েছে। কেটেও দেখাচ্ছি একটা, ভিতরটা কতটা পরিমাণে সফট দেখেই বুঝতে পারছেন।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি আটা আর ডিম দিয়ে মজাদার একটা নাস্তা recipe শেয়ার করব। এই নাস্তাগুলো আপনারা একবার বানিয়ে এক মাস পর্যন্ত সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। নাস্তা বা pitha যেটাই বলেন না কেন, এটা তৈরি করা কিন্তু ভীষণ সহজ। তো চলুন ঝটপট এই নাস্তা রেসিপিটি দেখে নেওয়া যাক। একটা বড় বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দুইটা ডিম। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে নেবেন। সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি আর এক চিমটি পরিমাণে লবণ। এখন একটা হুইস্কের সাহায্যে সবকিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। তিন মিনিট মতো খুব ভালো মতো এটাকে ফেটিয়ে নেওয়ার পর এখানের মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণে কালো জিরা। এই পর্যায়ে কালো জিরা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। আর তারপর এখানের মধ্যে দিয়ে দিচ্ছি উঁচু করে নেওয়া এক কাপ পরিমাণে আটা, সাথে দিয়ে দিচ্ছি আরো এক কাপ পরিমাণে চালের গুঁড়া। চাইলে পুরোটা আটা দিয়েও করতে পারবেন, তবে চালের গুঁড়া দিলে কিন্তু রেজাল্ট ভালো আসবে। এর সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। এখন হাতের সাহায্যে সবকিছুকে আলতো হাতে মিশিয়ে নিতে হবে। ভালো মতো মিশিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। এখানে কিন্তু আরো কিছুটা আমি চালের গুঁড়া অ্যাড করেছি মিশাতে মিশাতে, আপনাদের চাইলে কম বেশি লাগতে পারে। তো সবকিছুকে খুব ভালো মতো মিশিয়ে একটা সুন্দর ডো তৈরি করে নিচ্ছি। এই ডোটা কিন্তু খুব একটা শক্ত করবো না, একটু নরম টাইপেরই করবো, কারণ এটাকে আমরা বেশিক্ষণ ভিজিয়ে রাখবো না। যদি শক্ত হয়ে যায় তাহলে বেশিক্ষণ ভিজিয়ে রাখলে কিন্তু নরম হয়ে যাবে। তারপর এটাকে মাত্র দুই মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিচ্ছি। তারপর ফিরে আসবো দুই মিনিট পর। এখন এখান থেকে আমি দুইটা ভাগে ভাগ করে নিচ্ছি। এখন একটা ভাগ নিয়ে নিব একটা খালি জায়গায়, তারপর একটু মধ্যে এটাকে গোল করে দিচ্ছি আর উপর দিয়ে কিছুটা পরিমাণে আটা দিয়ে এখন আমি রুটি বানিয়ে নিচ্ছি। আলতো হাতে এই রুটিটা বানিয়ে নিতে হবে একটু ছড়ানো জায়গায়, এতে করে রুটিটা কিন্তু খুব সুন্দর মতো হবে। আর এই রুটিটা কিন্তু খুব একটা পাতলা করার প্রয়োজন নেই, একটু মোটা থাকলেই ভালো হয়। তো আমি আলতো হাতে বেলতে বেলতে দেখতেই পাচ্ছেন এটাকে ঠিক এরকমটা রেখেছি। আমি আপনাদেরকে এটার মোটাটা দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম হবে। এখন আমি একটা স্টিলের গ্লাস নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো কুকি কাটার দিয়ে যে কোনো ধরনের শেপ দিয়ে এই পিঠাটা বানিয়ে নিতে পারেন। আজকে পিঠাগুলোকে আমি হাফ মুন শেপ দিয়ে নিচ্ছি, তো তার জন্য দেখতেই পাচ্ছেন গ্লাসটাকে এরকম অর্ধেকটা করে কেটে নিচ্ছি। এই ব্যাপারটা আসলে আপনারা দেখেই বুঝতে পারছেন, খুব সহজে কিন্তু এই ধরনের ডেকোরেশন বা ডিজাইনগুলো কিন্তু করে নেওয়া যায়, দেখতেই পাচ্ছেন। আর এই ধরনের ডিজাইন যদি আপনারা না পারেন তাহলে কিন্তু চাইলে শুধুমাত্র ছুরি দিয়ে কেটেও ভেজে নিতে পারেন। তো স্টিলের গ্লাস দিয়ে আমার হাফ মুন শেপ করে নেওয়া পিঠাগুলো কিন্তু একদম রেডি। পুরো রুটিটা থেকেই কিন্তু অনেকগুলো pitha বের হয়ে গিয়েছে। তো বাকি যে রুটিটা ছিল ওটা দিয়েও কিন্তু আমি আরো কয়েকটা বানিয়ে নিচ্ছি। আর এখন এগুলোকে আপনাদেরকে ভেজে দেখাবো। দেখতেই পাচ্ছেন সবগুলো পিঠাই কিন্তু হয়ে গিয়েছে। তো এখন ওগুলোকে ভেজে দেখাচ্ছি। তার জন্য চুলে একটা প্যান বসিয়ে আগে থেকে আমি তেল গরম হতে দিয়েছি। তেলটা যখন দু মিনিট মতো গরম হবে তখন এখানের মধ্যে একটা একটা করে pitha দিয়ে দিতে হবে। আর পিঠাগুলো দেওয়ার পর দেখতেই পাচ্ছেন নিচ থেকে কিন্তু এগুলো ফুলে যাবে। এগুলোকে কিন্তু আর ছাঁকনি দেওয়ার প্রয়োজন নেই। যখন একদম সবগুলো ফুলে যাবে তখন ছাঁকনিটা দিয়ে এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি লাল লাল করে। এভাবে করে ভাজলে কিন্তু সময়টাও খুবই কম লাগবে এবং খুব সহজেই কিন্তু পিঠাগুলো হয়ে যাবে। তো যখন এরকম ব্রাউন একটা কালার চলে আসছে চুলা থেকে নামিয়ে নিব। তো তাহলে কিন্তু আমাদের মজাদার এই snacks টি বা পিঠাটি একদম রেডি। আপনারা চাইলে কিন্তু বাসায় এরকম সহজেই ঝটপট নাস্তা পরিবেশন করতে পারেন। আমার আজকের video টি ছিল এ পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।